সারা জীবন একা থাকবেন, তারপরে এরকম মানুষের সাথে থাকবেন না যারা কিনা আপনার সামনে ভালো মানুষের নাটক করে, আপনাকে এমন ভাব দেখাবে যে আপনাকে সে অনেক ভালোবাসে, আর যেই আপনি চোখের আড়াল হবেন অমনি আপনার নামে বদনাম শুরু করবে। নারী কখনো হুট করে একদিনে বদলে যায় না, নারী বদলায় তার ধৈর্যের বাঁধ ভেঙে গেলে। মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতে যখন সে ক্লান্ত হয়ে যায়, তার পিঠটা দেয়ালে আটকে যায়, তখনই সে বদলে যেতে বাধ্য হয়।
সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম। একটা কথা মাথায় রেখো, আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম।
করলার মধ্যে আপনি যতই চিনি মেশান না কেন, করলা সবসময় তিতাই থাকবে, কারণ তার স্বভাবে শুধু তিতাটাই আছে। ঠিক তেমনি কিছু স্বার্থপর আর মতলববাজ মানুষকে আপনি যতই ভালোবাসেন আর যতই সম্মান করেন না কেন, তারা কোনোদিন আপনার আপন হবে না। হুজুরের বাড়িতে কখনো মিলাদ হয় না, ডাক্তারের বউয়ের কখনোই সিজার লাগে না, আর গণক কখনোই নিজের ভাগ্য পাল্টাতে পারে না। ঠিক তেমনি পীর কখনোই মাজারে টাকা দেয় না। তাই আবেগের পিছনে না ছুটে বিবেক কাজে লাগান।
বিয়ার আগে পলিথিনের গিট্টু খুলতে না পারলে পলিথিনটাই ছিঁড়ে ফেলাইতাম, চুলের জট ছাড়াইতে না পারলে চুলই ছিঁড়ে ফেলাইতাম। আর বিয়ার পরে এখন এত বেশি ধৈর্য হয়ে গেছে যে সংসারে যদি কেউ গিট্টু লাগাইতে আসে তারও ছিঁড়ে ফেলাই। কি কেউ গিট্টু লাগাইতে আইবা?
আমি 99% শিওর কিছু মানুষ আমারে পছন্দ করে না, আর আমি 100% শিওর তাতে আমার কিছুই যায় আসে না।
অফিস থেকে ফিরে আমার জামাই বলতেছে, সারাদিন তো বাসায় থাকো, তারপরেও ঘরের কাজ কমপ্লিট হয় না কেন? হ্যাঁ, আমিও তার উত্তর দিয়ে দিছি, স্বামী যান, আপনিও তো সারাদিন টাকার জন্য বাহিরে থাকেন, তারপরে আমরা বড়লোক হই না কেন?
সৃষ্টির সবকিছুই সুন্দর, অসুন্দর তো মানুষের মন মানসিকতা।
গাছের কাঁটার থেকে মাছের কাঁটা যেমন বেশি মারাত্মক, তেমনি বাইরের মানুষের থেকে আপন মানুষদের হিংসা বেশি ভয়ঙ্কর।
अरे चेहरा दिखाओ ना अपना, क्यों शर्मा रही हो? अरे दिखा दो, अरे अब दिखा भी दो। वापस छुपा लो।
অনেক দেরিতে বুঝেছি, কিন্তু খুব ভালো করে বুঝেছি যে যেখানে অধিকারের জায়গাটা শূন্য, সেখানে অভিমান করাটা বোকামি।
हुसैना, मैं जो भी सवाल पूछूं उसका जवाब फटाफट देना।
हाँ सर।
तो बताओ, भारत के प्रधानमंत्री कौन है?
फटाफट।
মেয়েদের নাকি টাকার লোভ। আজ পর্যন্ত শুনিনি কোনো মেয়ে যৌতুকের জন্য জামাই পিটাইছে।
চলো আসো, কড়াইয়ের মধ্যে বসতে হবে।
কড়াইয়ের মধ্যে?
হ্যাঁ।
কেন?
ডাক্তার বলছে তোমাকে গরম করে পানি খাওয়াতে।